জলপাইগুড়ির বিদায়ী সাংসদ জয়ন্ত কুমার রায় নিখোঁজ। সোশ্যাল মিডিয়ায় করা এমন পোস্ট ঘিরে শুরু রাজনৈতিক চাপানুতোর। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি bjp. সূত্রের খবর, সম্ভবত পুনরায় জলপাইগুড়ির বিদায়ী সাংসদ জয়ন্ত কুমার রায়কে এই কেন্দ্রে প্রার্থী করতে পারে bjp. এদিকে সোশ্যাল মিডিয়ায় জয়ন্ত কুমার রায়কে নিখোঁজ বলে তৃণমূলের তরফে একটি পোস্ট করা হয়েছে। জয়ন্ত কুমার রায়ের ছবি দিয়ে সেখানে সন্ধান চাই বলে লেখা হয়েছে। শুধু তাই নয়, তৃণমূলের তরফে ওই পোস্টে শেষবার জয়ন্ত কুমার রায়কে নাকি 2019 সালের 29শে মে লাটাগুড়িতে দেখা গিয়েছিল বলে দাবি করা হয়েছে। ঘটনার পর থেকেই চাপানুতোর শুরু হয়েছে তৃণমূল bjp র মধ্যে। bjp যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ বলেন, ভোটে হারবে বলে তৃণমূল এখন ফেসবুকে রাজনীতি করছে।
তৃণমূল বললে কি হয়ে যাবে? কি অসুবিধা ওনার সেটা জানা। প্রতিদিন কি সাংসদ জলপাইগুড়ি জেলার সবার বাড়ি ঘুরবে? নিশ্চয়ই না, সম্ভব না। জলপাইগুড়ি জেলায় কত বাড়ি আছে, সবার বাড়িতে কি সাংসদ বা এমএলএ বা একজন পঞ্চায়েত প্রধানেরও যাওয়ার উপায় আছে? সম্ভব সেটা? তার কোনো অসুবিধা, তার কোন কাজটা হয়নি সেটা সে জানাক লিখিতভাবে, কোন জিনিসটা হয়নি। পাহাড়পুরে যে তৃণমূলের নেতা বলছে না, তার বাড়ির সামনে দিয়ে যে ফোর লেনটা গেছে না, এটা bjp র আমলে এই সাংসদ থাকাকালীন হয়েছে। পাহাড়পুর থেকে অল্প একটু দূরে যে তিস্তা ব্রিজের দ্বিতীয় সেতু হয়েছে, সেই সাংসদ দ্বারা থাকে করাছে, এই সাংসদের আমলে হয়েছে। তার পাহাড়পুরের অল্প একটু দূরেই যে রেল লাইনের ডবল ব্রিজটা হয়েছে, সেটাই সাংসদের আমলে হয়েছে। একটু একটু পার করে গেলে যে ময়নাগুড়ি রোডের যে ওভারব্রিজটা, এই সাংসদের আমলে হয়েছে। তো ফালতু কথা বলে লাভ নেই, এরা বলবেই। এরা হচ্ছে এখন টাকা চুরিটা ইলেকশন কমিশনের হিসেবে আওতায় চলে আসছে, এখন সমস্ত কিছু টাকাটা মারতে পারছে না, তো ফেসবুকে ভুলভাল পোস্ট করতেছে। এরা হারবে যায়নি, বাড়িতে বাড়িতে প্রচার করতে যেতে পারতেছে না, কারণ এত লোকের টাকা খাইছে, এর জন্য ফেসবুকে পড়ে আছে। ফেসবুকের রাজনীতি ছাইড়ে যদি সাধারণ মানুষের কাছে গিয়ে ক্ষমা চায়, এখনো সময় আছে, যদি ক্ষমা চায় যে আমরা এতদিন যা খাইছি, এতদিন আপনাদের কাছ থেকে যা লুট করছি সেটা ভুল করছি, আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে যদি তৃণমূল দু চারটা ভোট পায়। তাছাড়া তাদের কাছে কোনো উপায় নেই মানুষের হাত থেকে বাঁচার। শেখ শাহজাহান হওয়ার চেষ্টা জলপাইগুড়িতে যেন কেউ না করে, আগা পাঁচতলা ঠিক করে দেবো শেখ শাহজাহান এখানে হইতে গেলে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পাল্টা বক্তব্য, ঘটনায় অস্বাভাবিক কিছু নেই। জলপাইগুড়ির বিদায়ী bjp সাংসদ জয়ন্ত কুমার রায়কে বসন্তের কোকিল বলে কটাক্ষ করেছেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক অজয় সাহা।
এই যে যেই পোস্টটা হয়েছে গণমাধ্যমে যেটা ঘুরে বেড়াচ্ছে, আমিও দেখেছি, আক্ষরিক অর্থে এটা বাস্তব পোস্ট। তার কারণ বিগত 5 বছর আগে লোকসভা নির্বাচনে জলপাইগুড়িবাসী যখন অনেক বিশ্বাস আশা নিয়ে জয়ন্ত রায়কে সংসদে পাঠিয়েছিল, সেইখান থেকে জয়ন্ত রায় সাংসদ হিসেবে 10-এর মধ্যে 2 পাওয়ার যোগ্য। তার কারণ বিগত 5 বছর ধরে জয়ন্ত রায়কে জলপাইগুড়ির কোনো ওয়ার্ড, কোনো এলাকায় কোনোদিন কোনো মানুষ দেখতে পায়নি। বা আক্ষরিক অর্থে এই bjp নেতা জয়ন্ত রায় বসন্তের কোকিল, এরা ভোট বসন্তে আসে মানুষের আবেগ নিয়ে খেলা করতে, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে, এবং ভোট বৈতরণী পার হয়ে যাওয়ার পরে তাদের আর দেখা মেলে না। এরা তারপরে bjp নেতাদের তল্পি বাহক হিসাবে কাজ করে, তাদের ফাই ফরমাস খাটবার জন্যই এরা সাংসদ হয়। সেখানে দাঁড়িয়ে উনি আক্ষরিক অর্থে নিখোঁজ, তাই এই সকল পোস্ট হচ্ছে। এবং এখন ভোট এসেছে, ওনাকে আবার দেখা যাবে বা আমরাই খুঁজে বের করার চেষ্টা করছি যাতে উনি এসে জনসমক্ষে এসে ওনার প্রচার করুক। আপনারা দেখবেন বিগত কিছুদিন আগে উনি যে এলাকায় ভোট প্রচারে গিয়েছিলেন, ডাকগ্রাম ফুলবাড়ি এলাকায় সাধারণ মানুষ ওনাকে সামনে রেখে গণবিক্ষোভ করেছে এবং ওনাকে ধিক্কার জানিয়েছে যে ওনাকে বিগত 5 বছরে দেখা যায়নি। এটা কিন্তু তৃণমূল দ্বারা কোনো বিক্ষোভ নয়, সাধারণ মানুষের বিক্ষোভ। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বলাই যায় যে জয়ন্ত রায় ভোট পাখি, সামনে নির্বাচন এসেছে এবং বিগত 5 বছর ধরে নিরুদ্দেশ ছিলেন, আবার হয়তো আগামী দিনে ওনাকে দেখা যাবে যদি ভোটে উনি টিকিট পান। আর যারা বলছে যে এইসব রাস্তাঘাট ফোর লেন করেছে, তাদের জানা উচিত, তাদের জ্ঞান থাকা উচিত, এটা অটল বিহারী বাজপেয়ীর স্বর্ণালী চতুর্ভুজ, যিনি স্বপ্ন দেখেছিলেন ভারতের চারটা দিক একবারে জুড়ে দেওয়ার, সেই স্বর্ণালী চতুর্ভুজের অংশ হলো ফোর লেন। এবার এই ফোর লেনকে, অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নকে যারা কেড়ে নিতে চায় bjp নেতারা, তাদের সম্বন্ধে আমার বেশি কিছু বলার নেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.